ইতিমধ্যে আজকের এই সকল কথা আলোচনা হয়েছে যে কারণে আমি অতি সংক্ষেপে আমার বক্তব্য শেষ করব আমাদের স্পষ্ট দাবি নরলাকের উপর যে হামলা হয়েছে এই হামলার সাথে সেনাবাহিনী এবং পুলিশের যে সকল সদস্যরা চরিত্র তাদের বৃদ্ধের সংখ্যাকে ব্যবস্থা গ্রহণ করতে হবে পারে না তারা অমিত অর্ণ ভাই নাকুর সহ আমরা যারা কথা বলছিলাম এই অবস্থায় আমাদের উপর হামলা করার কথা নাই সুতরাং সাধুবাদ জানাই কিন্তু প্রশ্ন রাখতে চাই এখনো পর্যন্ত ভিডিও ফুটেজ থাকার পরেও কেন একজন গ্রেপ্তার হলো না

সিসিটিভি ক্যামেরা লাগানোর কথা বলেছিল সেই মশিরুর রহমান রানগা বিরোধী দল বলবে মুখের কথা ভারত তুমি মানবাদী রপ্তার পাইছ এই বাংলাদেশকে সরকারি দল হবে আর কে হবে সেই সিদ্ধান্ত করবে বাংলাদেশের জনগণ বাংলাদেশের রাজনীতি নিয়ে ভারতকে আর নাক কালানোর দেওয়া হবে না বাংলাদেশের রাজনীতি কোথায় যাবে আমাদের দেশ কোথায় যাবে সেই সিদ্ধান্ত নিব আমরা যারা এখানে আজকে হয়েছে হয়েছি এই গুজরাধী শক্তি আওয়ামী লীগ